লাল ডিম না সাদা ডিম?
লাল ডিম।
লাল ডিম। নর্মালি কয়টা ডিম আপনি আপনার হাতে রাখতে পারবেন?
5-6টা,
5-6টা। প্রত্যেকটা ডিমের জন্য যদি আমি আপনাকে 20 টাকা করে দেই তাহলে আপনি কয়টা ডিম রাখতে পারবেন?
তাহলে 50টা রাখতে পারবো।
কি বলেন বাবা যা এটা
কি বলে 50টা? আরে আপনি কোন জেলার মানুষ?
রংপুর জেলার মানুষ।
রংপুর। এ কাকা নামেন, দেখি নামেন, দেখা যাক কাকা নাকি এক হাতে 50টা ডিম রাখতে পারবে। আমরা ডিমের দোকানের সামনে নিয়ে আসলাম কাকাকে। এইখানে আপনি লাল ডিম চয়েস করছেন তো, এই যে লাল ডিম, বুঝছেন? আপনি দুই হাতে যত লাল ডিম, এই যে যেভাবে ঠিক ও নিচ্ছে, এইভাবে শুধু ডিম নিতে থাকবেন, যত ডিম নিতে পারেন সব ডিম কার ডিমও আপনার, প্রত্যেকটা ডিমের জন্য আপনি পাবেন 20 টাকা।
এইভাবে নিবেন।
আপনার কি কোনো লস আছে?
না,
হ্যাঁ, আজকের চ্যালেঞ্জটাই এমন।
তবে সত্য আছে, ডিম পড়তে পারবে না।
শর্তটা বলে দেন,
যদি ডিম পড়ে যায় বা ভেঙে যায়, যতটুকু নিজেন অতটুকু খেলা স্টপ।
কথা সোজা। এই চ্যালেঞ্জটা যদি আমি আপনাকে দিতাম আপনি কতটা ডিম তুলতে পারতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাকা দাঁড়ায় আছেন কেন? খেলেন, খেলা শুরু করেন।
খেলা লাগান।
1 2 3। কয়টা নিতে পারবে?
10টা।
10টা নিতে পারবে। কয়টা নিবে বলে মনে হয়?
15টা তুলবো।
15টা। হ্যাঁ 5টা। দেখা যাক দর্শক, এই যে 1 2 3 4 5 6 7 7 8 9 10।
এদিকে দেখেন, এদিকে দেখেন
কাকা আস্তে আস্তে, কোনো টাইম নাই।
কাকা, আস্তে আস্তে, কোনো টাইম নাই, কোনো টাইম নাই।
আমরা কখনো কাউকে কোনো সময় টাইম দেই না, তবে প্রেশারও নেবেন না, প্রেশার নিলে ডিম ভেঙে যেতে পারে। আর আমরা কাউকে চাপ দেই না, প্রেশার দেই না, কথা সোজা। খেলা শুরু করেন ভাই। ডিম করেন না কাকা, তো আজকে খেলা শুরু করেন। ডিম ভেঙে গেলে কিন্তু খেলা শেষ, ডিম ভেঙে গেলে খেলা শেষ। হ্যাঁ ডিম ভাঙবে না।
ডিম ভাঙবে না,
আরো লন, রংপুর থেকে ভিডিওটা শেয়ার চাই। ও ডিম একটা পরে ভেঙে গেছে।
1 2 3 4 5 6 7
1 2 3 4 5 6 7
8
8
9 10 11 12।
9 10 11 12।
নিচে পড়ছে তিনটা, টোটাল 15টা ডিম কাকা পাইছে।
তিনটা। কোন 15টা ডিম কাকা পাইছে।
15টা ডিম। হ্যাঁ, ধরবো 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 এগুলো।
আমরা কি ভাঙ্গাগুলো ধরবো নাকি ধরবো না? হ্যাঁ অবশ্যই ধরবো। প্রত্যেকটা ডিমের জন্য যদি আমি আপনাকে 20 টাকা করে দেই তাহলে 15টা ডিমের জন্য আপনি কত টাকা পাবেন আমার থেকে?
300 টাকা।
300 টাকা। কত সত্য কাকা? তাহলে আগে বলেন যে রংপুর জেলা থেকে এই ভিডিওটা শেয়ার করতে।
রংপুর জেলা থেকে এই ভিডিওটা শেয়ার করতে।
দর্শক আমাদের এই গেমগুলো যেন আমি চালু রাখতে পারি অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে আমাকে সাপোর্ট দিবেন।
ভাই এখানে ভুল একটা হয়ে গেছে, আমি ডিমগুলো এখানে রেখে ফেলছি, এগুলো কাকার ডিম।
আরে কি ভুল হয়েছে? আরে কাকার ডিম আমিও জানি।
আরে কি কাকার ডিম পারছে না এভাবে হাত দিয়ে, এগুলো কাকার ডিম, এগুলা
আচ্ছা ওকে ফাইন। ধরেন এখানে কত আছে দেখেন।
কোন? I love you, I love you 1,
I love you,
I love you 1, I love you 2, sorry I love you 3, I love you 4।
I love you 2, I love you 3, I love you 4, I love you 5, I love you 6, I love you 7, I love you 8। কোন I love you কোন?
I love you.
I love you 8, I love you 9, I love you 10, I love you 11, I love you 12, I love you 13, I love you 14, I love you 15।
10,
এখানে টাকা যা আছে সব কাকারা দেন, সব দিয়ে দেন।
সব দিয়ে দিচ্ছি তাহলে, নেন, এখানে যা আছে তা সব
এখানে যা আছে, এখানে কত আছে আমি জানি না, দেখেন ভালো করে। এখানে যা আছে সব আপনার কি বোনাস। এই ধরনের খেলা কেউ কখনো কোনোদিন আপনাকে দিছে?
না না না, কোনোদিন দেয়নি তো।
হ্যাঁ কোনোদিন দেয় নাই।
এটা
আমাদের খেলাটা কেমন লাগছে আবার বলেন।
খুব ভালো লাগছে।
এটা কি আমি আপনাকে কোনো দান করছি?
এটা খেলার মাধ্যমে পেলাম আমি।
খেলার মাধ্যমে পাইছে কাকা।
খেলার মাধ্যমে আজকের খেলাটাই এমন।
আজকের খেলাটাই এমন ছিল। এই নেন ডিম, ডিম বুঝে পাইছেন?
ডিম বুঝে পাইছে,
ডিমও আপনার, টাকাও আপনার। দর্শকরা কি করবে? ভিডিও
শেয়ার করবে।
শেয়ার করবে, শেয়ার করবে।
শেয়ার করবে। আরে ভাই, রংপুর জেলার মানুষ I love you, কারণ রংপুর জেলা থেকে অনেক অনেক ভালোবাসা পাইছি। রংপুরের মানুষগুলো অনেক সহজ সরল। সো আমি বলবো রংপুর জেলা থেকে এই ভিডিওটা একটু শেয়ার করবেন। কাকা আপনি চলে যান।